আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা 50% কমে যায়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি 50% কমে যায়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ঝাঁটা দেখলে কি হয়? উত্তর, সকালে উঠেই যদি কেউ ঝাঁটা দেখেন তাহলে তা ভালো বার্তা নয়, এমন মত অনেকেরই থাকে। তবে বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে, যেহেতু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ঝাঁটাকে দেখা হয়, তাই সকালে উঠে ঝাঁটা দেখলে তার কোনো নেতিবাচক প্রভাব পড়ে না। এতে ঘরে প্রবেশ করেন খোদ মা লক্ষ্মী। প্রশ্ন, খালি পেটে চিরতার জল খেলে কি হয়? উত্তর, ত্বক সুস্থ রাখে, তারুণ্য ধরে রাখতে রোজ সকালে খালি পেটে চিরতার জল খেতে পারেন। এছাড়া অ্যালার্জির সমস্যা দূর করে, লিভারকে পরিষ্কার রাখে, শরীর টক্সিন মুক্ত রাখে, বদহজমের সমস্যা কমায়। প্রশ্ন, রান্নাঘরে কড়াই উল্টে রাখলে কি হয়? উত্তর, বাস্তু অনুসারে যখন আপনি রান্নাঘর পরিষ্কার করার পর কড়াই উল্টে রাখবেন তখন তা নেতিবাচক শক্তি বাড়ায়। সর্বদা কড়াই ব্যবহার করার পরে তা পরিষ্কার করে রাখুন, অন্যথায় দারিদ্র্য পিছু ছাড়বে না। এই পাত্রটি উল্টো করে রাখলে রাহুর দোষ হয়। এগুলো ব্যবহারের পর অবশ্যই ধুয়ে রেখে দিন। প্রশ্ন, হাতের 5টি আঙুলের সংযোগে সমস্যা হলে কোন রোগের ইঙ্গিত দেখা দেয়? উত্তর, 1 নাম্বার, বুড়ো আঙুলে ব্যথা শ্বাসকষ্টের সংকেত দিতে পারে। নাম্বার 2, তর্জনী কোলন বা পাচনতন্ত্রের সঙ্গে সম্পর্কিত সমস্যার ইঙ্গিত দেয়। নাম্বার 3, মধ্যমা কার্ডিওভাস্কুলার সমস্যার লক্ষণ বলতে পারে। নাম্বার 4, অনামিকায় সমস্যা হলে তা হৃৎপিণ্ডের সঙ্গে সম্পর্কিত হতে পারে। এবং নাম্বার 5, কনিষ্ঠা অন্ত্রের সমস্যার সঙ্গে যুক্ত হতে পারে। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও চুল কালো থাকবে? উত্তর, কারি পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও চুল কালো থাকবে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, সিটি অফ জয় কাকে বলে? মুম্বাই নাকি কলকাতা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, দুধের সাথে মধু মিশিয়ে খেলে কি হয়?
উত্তর, মধুদুধ পান করে আপনার পরিপাকতন্ত্রকে ভালো রাখুন। দুধের প্রোবায়োটিক বৈশিষ্ট্য মধুর মাইক্রোবিয়াল ম্যাজিকের সঙ্গে মিলে একটি সিম্ফনি তৈরি করে, যা স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া বাড়িয়ে দেয় এবং পেটের বর্জ্যকে দূর করে। কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যাকে বিদায় জানাতে এই পানীয় নিয়মিত পান করুন। প্রশ্ন, প্রতিদিন কতটুকু প্রোটিন খাওয়া উচিত? উত্তর, সাধারণভাবে দেহের প্রতি কেজি ওজনের বিপরীতে অন্তত 0.8 গ্রাম, অর্থাৎ প্রতি পাউন্ড ওজনের জন্য 0.36 গ্রাম প্রোটিন থাকা চাই প্রতিদিনের খাবারে। প্রশ্ন, গ্যাস্ট্রিকের রোগীরা কোন সবজি খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, মুখী কচুর তরকারি খেতে পছন্দ করেন অনেকে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের বেশি সবজি না খাওয়াই ভালো, এতেও পেটের সমস্যার পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, ঘুম থেকে উঠেই এঁটো বাসন দেখলে কি হয়? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, সকালে ঘুম থেকে ওঠার পর যদি দেখেন রান্নাঘরে এঁটো বাসন পড়ে আছে, এটি তাহলে আপনার দিনের শুরুটা নষ্ট করে দিতে পারে। বরং রাতে এঁটো বাসন পরিষ্কার করে ঘুমান। এটি বাস্তু অনুসারে শুভ বলে মনে করা হয়। প্রশ্ন, কোন ফলে প্রায় সব ধরনের ভিটামিন থাকে? উত্তর, পেঁপেতে প্রায় সব ধরনের ভিটামিন থাকে। প্রশ্ন, বেশি ব্যথার ওষুধ খেলে কি হয়? উত্তর, ব্যথানাশক ওষুধের মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে উচ্চ রক্তচাপ সহ হৃদরোগের প্রকোপ বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া ত্বকে ফুসকুড়ি, শরীরে পানি আসা, শ্বাসকষ্ট বা হাঁপানি রোগের প্রকোপ দেখা দিতে পারে। প্রশ্ন, বাড়ির প্রধান দরজায় কি ঝুলালে আর্থিক উন্নতি হয়? উত্তর, ঘরের প্রধান দরজার সামনে লাল সুতোয় পয়সা বেঁধে ঝুলিয়ে রাখলে সৌভাগ্য ও আর্থিক সমৃদ্ধি বৃদ্ধিতে সাহায্য করে। মনে রাখবেন, 3টি পয়সা ঝোলালে তা বেশি কার্যকরী হয় বলে বাস্তুশাস্ত্র মতে বিশ্বাস করা হয়। তবে পয়সাগুলো যেন দরজায় ভেতরের দিকে ঝোলানো হয়। প্রশ্ন, বলতে পারবেন কি মহাত্মা গান্ধীর পুরো নাম কি? উত্তর, মহাত্মা গান্ধীর পুরো নাম হল মোহনদাস করমচাঁদ গান্ধী।
প্রশ্ন, মুখে মধু মাখলে কি হয়? উত্তর, এটি মরা কোষ দূর করে আর মধুর মধ্যে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রয়েছে যা ব্রণ উৎপাদনকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। ত্বকের ক্ষত নিরাময়ে সাহায্য করে মধু। নিয়মিত মুখে মধু মাখলে ত্বকের হাজারো সমস্যা কমে যায়। বলতে পারবেন কি ভারতের কোন শহরকে হীরার শহর বলা হয়? উত্তর, ভারতের সুরাট শহরকে হীরার শহর বলা হয়। প্রশ্ন, কোন কাতে ঘুমালে শরীরে কোনো বড় রোগ ব্যাধি হয় না? উত্তর, বিশেষজ্ঞরা বাম দিকে ঘুমানো সামগ্রিক স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী বলে মনে করেন, কারণ এই অবস্থানে ঘুমানোর সময় শরীরের সব অঙ্গগুলো টক্সিন পরিত্রাণ পেতে মুক্ত থাকে। এই অভ্যাস আপনাকে স্লিপ অ্যাপনিয়া এবং দীর্ঘস্থায়ী পিঠের ব্যথা উপশমের ক্ষেত্রে সুবিধা দিতে পারে। প্রশ্ন, ছোলা গুড় খেলে কি হয়? উত্তর, প্রোটিন, কার্বোহাইড্রেট, সহজপাচ্য ফাইবার, পটাশিয়াম এবং বিভিন্ন খনিজে ভরপুর এই যুগল পেশির দুর্বলতা কাটিয়ে দিতে পারে। গুড় এবং ছোলার মিশ্রণ বিপাকহার বাড়িয়ে তুলতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণ করা সহজ হয়। স্থূলত্বের সমস্যায় ভুগছেন যারা, তাদের জন্য অত্যন্ত উপকার এই খাবার। প্রশ্ন, গাছেরও প্রাণ আছে এটি প্রথম প্রমাণ করেছিলেন কোন বিজ্ঞানী? সঠিক উত্তরটি হবে আচার্য জগদীশচন্দ্র বসু। প্রশ্ন, কুয়েতের মুদ্রার নাম কি? উত্তর, কুয়েতের মুদ্রার নাম হল দিনার। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।